আসসালামু আলাইকুম, বাংলার কৃষি ও কৃষক BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে যে ভিডিও নিয়ে আসলাম এটা একটা মরিচ গাছের ভিডিও। আসলে ভিডিও নিয়ে আসার কারণই হচ্ছে হয়তো কারো না কারো অবশ্যই কোনো উপকারে আসতে পারে। সেই ক্ষেত্রে নতুন উদ্যোক্তা ভাই যারা আছেন তাদেরও অনেক কাজ আসতে পারে। সেই ক্ষেত্রে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটির কথাগুলো অবশ্যই শুনবেন, হয়তো কোনো কাজে আসতে পারে। আজকে যে আমরা গাছগুলো দেখাচ্ছি যে আসলে এই গাছগুলি হচ্ছে মরিচ গাছ। মরিচ কিন্তু সবারই প্রয়োজন, রান্নার কাজে সবারই প্রয়োজন হয় এবং সেই ক্ষেত্রে যদি বারো মাসে মরিচ গাছ হয় তাহলে তো অনেকটাই ভালো উপকার হতে পারে। এই কারণে আজকে আমরা এই ভিডিও দেখতে পাচ্ছেন যে আসলে মরিচ গাছগুলি যে আসলে ছোট আকারের, কিন্তু এর মধ্যে অধিক পরিমাণে মরিচ হয়ে থাকে। এই মরিচগুলি যদি বলা যায় যে আসলে এই মরিচটি মূলত দেশি প্রজাতির একটি মরিচ গাছ, আর এই মরিচ মূলত কালো রঙের হয়ে থাকে। প্রথমত হয়তো আপনারা দেখতেছেন যে সাদা রং, কারণ মরিচগুলো যখন ছোট ছোট আকারের মানে ফুল থেকে একটু আকারের সাইজে একটু বড় হয় তখন একটু সাদা আকারে ধারণ করে। তারপর থেকে যত বড় হচ্ছে এরপরে আস্তে আস্তে তার বিভিন্ন কালারে মানে বলতে কালো রঙের হয়ে থাকে। আর এই মরিচ বারো মাস আপনারা চাইলে এটা তুলে সরবরাহ করে বিক্রি করতে পারেন এবং আপনাদের রান্নার কাজে ব্যবহার করতে পারেন। আসলে এই বারো মাসি মরিচ চাষ করে আপনাদের চাহিদা মেটাতে পারবেন। সেই ক্ষেত্রে বলা যেতে পারে যে আসলে কোন জায়গাগুলোতে আপনারা এই ধরনের মরিচ চাষগুলো করে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন পাশ দিয়ে আপনারা এই মরিচ গাছগুলো লাগাতে পারেন। হয়তো যদি বলি যে আসলে মরিচ গাছের বয়স কিন্তু এক মাস। এই মরিচ গাছগুলো খুব দ্রুত গাছগুলো বেড়ে যায় এবং এর থেকে মরিচ ফুল চলে আসে। তার বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনারা মরিচগুলো সরবরাহ করতে পারবেন। আসলে এই মরিচ খুবই ভালো মানের একটা জাত। আর এই জাতগুলো আপনারা আপনারা যদি জমির চারপাশ দিয়ে লাগান, তাছাড়া আপনাদের হয়তো কোনো আবাদি জমি ব্যবহার হচ্ছে না, সেই জমিগুলোতেও আপনারা এইগুলো মরিচ লাগাতে পারেন। তাছাড়া আপনাদের বাড়ির ছাদে বা টবে যে কোনো জায়গায় এই মরিচগুলো গাছগুলো হয়ে থাকে। আর এই মরিচ চাষ থেকেও আপনারা কিন্তু আপনাদের বারো মাসের যে আসলে মরিচের চাহিদাটা এটা মেটানো সম্ভব। তাছাড়া বিক্রি করে।